अर्ज किया है।
इरशाद इरशाद।
<laughs>
আপনি কি খেয়াল করেছেন রণবীর আর দীপিকার মেয়ের কোনো ছবি এখনও ভাইরাল হয়নি? এমনকি একটাও না। বলিউডে যেখানে তারকাদের বাচ্চারা জন্ম নিলেই পাপারাজ্জির ক্যামেরা উৎপেতে থাকে, সেখানে দুয়াকে কেন এখনও কেউ দেখেনি? উত্তর দিয়েছেন স্বয়ং Deepika Padukone. এক এক্সক্লুসিভ ইন্টারভিউতে দীপিকা জানালেন, তারা চান না মেয়েটার শৈশবটা ক্যামেরা আর সোশ্যাল মিডিয়ার আলো আধারিতে হারিয়ে যাক। আমি যেমন এক সাধারণ শান্ত পরিবেশে বড় হয়েছি, আমিও চাই দুয়াও তেমন একটা জগতে বড় হোক, বলছিলেন দীপিকা। শুনে অবাক লাগলেও সত্যি, একজন সুপারস্টার বাবা প্রকাশ পাড়ুকোনের মেয়ে হয়েও দীপিকার শৈশব ছিল একেবারেই নর্মাল। তিনি বলেন, আমার বাবা কখনো বলেননি যে উনি তারকা। আমরা ধীরে ধীরে বুঝেছি খুব সাধারণভাবেই। আর ঠিক এই কারণেই দীপিকা আর রণবীরের সিদ্ধান্ত, কোনো ছবি, কোনো ভিডিও, কোনো ক্যামেরা নয়। তাদের দুজনের মিলিয়ে ইনস্টাগ্রামে প্রায় একশো আটাশ মিলিয়ন ফলোয়ার। ভাবুন তো, দুয়ার একটা ছবি যদি ভাইরাল হয় কি পরিমাণ মিডিয়া ঝড় উঠতে পারে। এমনকি দীপিকা একটু হেসে বললেন, আমি জানি না আমি এসব বলায় রণবীর কতটা কমফোর্টেবল ফিল করবে। কিন্তু শুধু দীপিকা রণবীর নয়, একই পথে হাঁটছেন আনুষ্কা শর্মা ও বিরাট কোহলি। তাদের সন্তান ভামিকা ও আকায় কেউই মিডিয়াতে নেই। Alia ভাট আর রণবীর কাপুর, তাদের মেয়ে রাহার প্রথম ছবিও মিডিয়ার চোখ থেকে লুকানো। তাহলে কি বলিউডে শুরু হয়েছে এক নতুন ট্রেন্ড? তারকারা এখন সন্তানদের মিডিয়ার আলো থেকে দূরে রাখতে চান। আপনি কি মনে করেন? কমেন্টে জানান। আর এমন আরও গসিপফুল ড্রামা প্যাক্ট আপডেট পেতে ফলো করুন Reel Talk BD.